দক্ষিণমুখী বাড়ি, ফ্ল্যাট এবং জমিকে অনেকেই অশুভ মনে করে। এর কারণ হলো দক্ষিণ দিকের যিনি দিকপাল তিনি হলেন যম বা ইয়ম, যিনি মৃত্যু এবং ন্যায়ের দেবতা। তো এই সম্পর্কে বাস্তুশাস্ত্রে কি বলা রয়েছে? দক্ষিণমুখী বাড়ি, ফ্ল্যাট, জমি কি সত্যিই অশুভ? প্রথমে আমরা বিশ্বকর্মা প্রকাশের একটি শ্লোকে কি বলা রয়েছে দেখে নিই। বলা রয়েছে বিথাতে জেয়ম গৃহে তিষ্ঠতি সন্ততি, অর্থাৎ দক্ষিণ দিকের ইয়ম পদের পাশে বিধাতা এবং গৃহক্ষত পদের ওপর দিয়ে যদি মূল প্রবেশদ্বার হয় বা দরজা হয় তবে সেটি শুভ হবে। এখন আমরা মৎস্য পুরাণ বাস্তুতে কি বলা রয়েছে আমরা দেখে নিই। শ্লোকে বলা রয়েছে ইয়ম ইয়ম চ বিধাতম চৈব দক্ষিণেন বিধুর্বুধঃ, অর্থাৎ দক্ষিণ দিকের ইয়ম এবং বিধাতা পদের ওপর দিয়ে যদি মূল দরজা হয় তবে সেটি শুভ হবে। অর্থাৎ আমরা যদি বিশ্বকর্মা প্রকাশকে রেফারেন্স নিয়ে চলি তাহলে দক্ষিণ দিকেও মূল দরজা যদি বিধাতা এবং গৃহক্ষত পদের ওপর দিয়ে হয় তবে সেই বাড়ি বা সেই ফ্ল্যাট বা সেই জমিকে শুভ হিসাবে গণ্য করা হবে। অর্থাৎ দক্ষিণমুখী বাড়ি, ফ্ল্যাট বা জমি মানেই অশুভ নয়।